শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আজকের এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক অনুরোধ রইল সবাইকে। আজকের সকালটাও কিন্তু বাসি কাজ দিয়েই দিনটা শুরু হলো। রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর কিন্তু বাসি বাসনগুলি বের করে নিলাম। আর এখানে কালকে রাতে তোমাদের দাদা ধনে পাতা এনেছিল, ওইটাকে কিন্তু কুয়াশায় দিয়ে দিয়েছিলাম। রাতের বেলা কুয়াশার মধ্যে থাকলে না পাতাগুলি খুব সুন্দর থাকে। সারাটা রাত্র কুয়াশায় ভিজেছে, এখন কিন্তু রৌদ্র উঠে রাখি এগুলিকে ঘরে নিয়ে রেখে দেব। আর এদিকে দেখো চলে এসেছে জল, আজকেও না সকাল সকাল জলটা চলে এসেছে। জল নেওয়া আমার হয়ে গেছে, আর মোটামুটি বাসি কাজও কিন্তু হয়ে গেছে। তো এখন তো রান্নাটা করতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। কালকে বিকেলে না মা এই আদামনি পাতাগুলি খুঁজে এনেছিল, তো কালকে বিকেলেই ভিজিয়ে রেখেছিলাম, তাই কিন্তু এখন আর বেশি ধুতে হবে না, ওই 3 থেকে 4 বার ধুয়ে কিন্তু ঘরে নিয়ে যাব। আগে থেকে যদি শাক পাতাগুলি ভিজিয়ে রাখা হয় না, তাহলে কিন্তু মানে পাতার মধ্যে আর যে বালু থাকার ইয়েটা এটা আর থাকবে না। আর শাক বলো আর ভর্তা বলো, যে কোনো তরকারি বলো, এই কিছু যদি বালু থাকে না একদমই খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো আমার কিন্তু পাতাগুলি ধোয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলিকে ঘরে নিয়ে কেটে লবণ, মরিচ, তারপর পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে মেখে ভর্তা বানিয়ে নেব। আমি না খাই না, তবে ওরা মা ছেলে খেতে খুব ভালোবাসে। তো ওইদিকে ঘরে ওইগুলি রেখে আমি কিন্তু চলে আসলাম ভিজে কাপড়গুলি রোদ্রে দেওয়ার জন্য। যদিও এখন রোদ ওঠেনি, আর রোদ উঠলেই আমাদের বাড়িতে আসতে আসতে অনেকটা দেরি। তারপর যেহেতু এখন মনে পড়েছে তাই ভিজে কাপড়গুলি কিন্তু উঠানের তারগুলিতে মেলে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমার গলার সুরটা কিন্তু একটু অন্যরকম লাগতে পারে, কারণ ঠান্ডা লেগে গেছে, তাই কিন্তু গলা ব্যথাটাও বেড়ে গেছে। কালকে তো কথাই বলতে পারিনি, তারপরও তো এখন গরম জল খাওয়ার পর একটুখানি কথা বলছি। এই যে ঠান্ডার দিন এসেছে, এখন কিন্তু প্রায়ই আমার গলায় ঠান্ডা লেগে যাবে আর গলা ব্যথায় কথা বলতে পারবো না, তো একটু ম্যানেজ করে নিও। তো এদিকে দেখো কাপড়গুলি মেলে দিয়ে আমি কিন্তু উনুনে ভাতটা বসিয়ে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে, কারণ মেয়েটা না এখনও ঘুম থেকে ওঠেনি। আর ও ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমি সমস্ত কাজ করে নেওয়ার চেষ্টা করি।
ওইদিকে উঠানটা ঝাড় দিতে দিতে এদিকে কিন্তু ভাতের জলটাও গরম হয়ে গেছে। তো উঠানটা অর্ধেক ঝাড় দিয়েছি, দেখতেই পাচ্ছ পিছনে এখনও আবর্জনা পড়ে আছে। আর এখন কিন্তু হাত পা ধুয়ে এসে চালটা দিয়ে দিচ্ছি। তো ভাতটা হতে হতে পুরো উঠানটা আমার ঝাড় দেওয়া হয়ে যাবে। আগেও তো বলেছিলাম বন্ধুরা, আমাদের বাড়ির উঠানটা কিন্তু অনেকটাই বড় আর ঝাড় দিতেও কিন্তু অনেকটাই সময় লাগে। বাইরের উনুনে ওইদিকে ভাতটা হয়ে যাচ্ছে, আমি কিন্তু বাকি উঠানটা ঝাড় দিয়ে হাত পা ধুয়ে এসে গ্যাসে বসিয়ে দিয়েছি ডিমের তরকারি। কারণ কখন উনুনে ভাত হবে, কখন আবার তরকারি রান্না করব, সেজন্য কিন্তু তরকারিটা সকালে গ্যাসেই রান্না করি আর ভাতটা সকালে উনুনে রান্না করি। কারণ সকালে তো তোমাদের দাদা এসে ভাত খেয়ে যাবে, তো একটু তাড়াহুড়ো করে কিন্তু ভাত তরকারি রান্না করতে হয়। তো সেজন্য কিন্তু গ্যাসে আর উনুনে দুই দিকে বসিয়ে দিই, তাতে কিন্তু আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও একটু কম পড়ে। তো আজকে কিন্তু ডিমের ঝোল করব আলু দিয়ে, আর করব আদামনি পাতা ভর্তা, আর কিছুই কিন্তু আজকে রান্না হবে না। ডিমগুলি তো আমার ভাজা হয়ে গেছে, একটুখানি তেল ছিল ওইটার মধ্যে কিন্তু সেদ্ধ করা আলুগুলিও একটুখানি ভেজে নেব। তো চলো বন্ধুরা, অনেক তো হলো আমার সংসারের কথা। এখন কালকে যে ধুয়েছিলাম কাপড়গুলি রোদ্রে দিতে দিতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেই। কালকের ভিডিওতে তাসলিমা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই জানি না তোমাকে কেন এত বেশি ভালো লাগে, তোমার সবগুলি ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে। আর যদি ভিডিও দেখার টাইম না পাই তাহলে এমনিই চালিয়ে রেখে আমি কাজ করি, তোমার কথাগুলি শুনতে আমার ভীষণই ভালো লাগে। এই কমেন্টটা দেখার পর না সত্যি কথা বলতে কি বলবো আমি বুঝে উঠতে পারছি না। তবে একটা কথা না বললেই নয় যে দিদিভাই তোমাকে অনেক অনেক ভালোবাসে আমার মন থেকে, আমার পাশে এভাবে থাকার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদেরকেও না আমি অনেক অনেক বেশি ভালোবাসি, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক অনেক সাহস আর ভালোবাসা দেয়। কালকে বিকেলে যে কাপড়গুলি ধুয়ে রেখেছিলাম ওইগুলি তো আর কালকে রোদ্রে দেওয়া হয়নি, তো এখন কিন্তু রোদ্রে দিয়ে দিচ্ছি। আর জানো তো বিকেলবেলা কাপড় ধুলে না পরের দিন কিন্তু খুব সুন্দর করে সকাল থেকে বিকেল পর্যন্ত পুরোটা রৌদ্র পায়, তো খুব সুন্দর করে কিন্তু কাপড়গুলি শুকিয়ে যায়। মেয়েটা কিন্তু অনেক আগেই ঘুম থেকে উঠে গেছিলো আর মার সঙ্গে কিন্তু ঘুরতে গিয়েছিল। মেয়েটাকে আজকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে নিচ্ছি, কারণ গরম জল করার মেশিনটা না নষ্ট হয়ে গেছে। তো উনুনে যেহেতু ভাত রান্না করেছিলাম আর একটু করে কিন্তু উনুনে গরম জল করে নিয়েছিলাম, তো যদি দেরি করে স্নান করে তাহলে কিন্তু জলটা ঠান্ডা হয়ে যাবে আর উনুনে আগুনটাও তো বেশিক্ষণ থাকবে না, তাই কিন্তু যেহেতু স্নান করাতেই হবে তাই একটু তাড়াতাড়ি করিয়ে নিচ্ছি। আর ও না মাথায় একদমই শ্যাম্পু করতে চায় না, শ্যাম্পু লাগালেই মাথায় এত কান্নাকাটি করে, ওর খালি ভয় যে ওর চোখে না সাবান ঢুকে যায়।
স্নানের আগে কিন্তু মেয়েটাকে খিচুড়ি খাইয়ে নিয়েছিলাম, স্নান করার পর কিন্তু একটুখানি দুধ হরলিক্স খাইয়ে এখন ঘুম পাড়িয়ে নেব। আর জানো তো, আমি কিন্তু প্রত্যেক দিন স্নান করানোর পর একটু গরম গরম দুধ হরলিক্স খাওয়াই, তারপর কিন্তু ওকে ঘুম পাড়িয়ে নেব। আর জানো তো, ঘুমানোর আগে যদি একটু গরম গরম দুধ খাওয়ানো যায় না, তাহলে কিন্তু ঘুমটা বেশ তাড়াতাড়ি আসে আর ঘুমটাও কিন্তু বেশ ভালো হয়। বন্দনা দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা কিন্তু অ্যাড সহ দেখে নিলাম, ভিডিওটা না অনেক ভালো হয়েছে। আর আজকের ভিডিওটাতে কিন্তু 2 থেকে 3টা অ্যাড পড়েছে, আমি কিন্তু অ্যাডগুলি সহই দেখে নিয়েছি, অনেক ভালো লাগলো। আর ভালো থেকো বোন, এগিয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ জানাই দিদিভাই তোমাকে প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তুমিও ভালো থেকো পরিবারের সবাইকে নিয়ে। জানো তো বন্ধুরা, সফল হওয়ার নেশা যখন মাথায় চেপে বসে না, তখন কোনো বাধাই আর আটকাতে পারে না। যে কোনো কাজের প্রথমে কিন্তু তোমাকে কেউ সাহায্য করতে আসবে না, বরং তোমাকে আটকে দেওয়ার চেষ্টা কিন্তু করেই যাবে। আগে ভাবতাম প্রত্যেকটা কাজের শুরু থেকেই হয়তো মানুষ সাপোর্ট ছাড়া কাজ করতে পারে না বা সফল হতে পারে না, কিন্তু যখন আমি এই রাস্তায় এসেছিলাম, আমার ব্যক্তিগত মতামত, আমার জীবনের সাথে যা যা ঘটেছে সবটাই তো আমি আগাগোড়া তোমাদের সাথে শেয়ার করি। তবে কি জানো তো, এখন যখন দেখি সবাই আমাকে সাপোর্ট করে, তখন আগের দিনের কথাগুলি মনে পড়ে। যখন আমি প্রথম ভিডিও বানানো শুরু করেছিলাম, তখন আমাকে মোবাইল দেওয়া হতো না, লুকিয়ে রাখা হতো। যখন আমি ভিডিও করতাম তখন আমাকে অনেক বকাবাধ্য করতো। তারপর এমনও দিন এসেছে আমার বাবার বাড়ি থেকে লোক এনে বিচার বসানো হয়েছে, অনেক অপমান, অনেক চরিত্রহীন হতে হয়েছে আমাকে। তবে আমি কিন্তু আমার লক্ষ্যে স্থির ছিলাম, যাই হয়ে যাক, যে যা খুশি বলুক না কেন, আমি আমার লক্ষ্যটাকে স্থির করে রেখেছি। আমার এগিয়ে যেতে হবে, আমার স্বপ্নগুলো পূরণ করতে হবে। হ্যাঁ, যখন বেশি ঝামেলা হতো না, তখন কিন্তু আমি ভিডিও করতাম না, তবে একেবারে যে বন্ধ করে দিয়েছি সেটা কিন্তু নয়। ওই ঝামেলাটা শেষ হওয়ার পর আবার কিন্তু শুরু করতাম। আর ওই রকম কষ্ট যদি আজ আমি না করতাম, তাহলে কিন্তু এই জায়গায় এসে পৌঁছতে পারতাম না। জানো তো, এই কাজের পিছনে অনেক গল্প আছে, অনেক অপমান, অনেক চোখের জল ফেলেছি। তবে আজ আমাকে সবাই সাহায্য করে, সবাই আমাকে সাপোর্ট করে। আগে যে মানুষদের কাছ থেকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম, আজকে সবার সামনে আমি ভিডিও বানাই। বরং ওরা আমাকে নিজেই আমাকে অনেক সাহায্য করে আর ভিডিও বানানোর কথা বলে। হ্যাঁ গো বন্ধুরা, আজ আমি প্রমাণ করতে পেরেছি যে আমি ঠিক, আমি ভুল কিছু করিনি। আর এই ভিডিও করেও কিন্তু টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, যখন আমি টাকাগুলি এনে ওদের হাতে দিয়েছি না, তারপর থেকে ওরা আমাকে আর কোনো দিন বাধা দেয়নি। শুধু ভিডিও করার ক্ষেত্রে না, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আগে নিজেকে স্থির থাকতে হবে, নিজের মনে এই চিন্তা থাকতে হবে যে আমাকে সফল হতে হবে, নিজের স্বপ্নগুলো পূরণ করতে হবে আর আমার পরিবারের পাশে থাকতে হবে। তো তোমাদের সাথে অনেক অনেক গল্প করে ফেললাম, আর গল্প করতে করতে কিন্তু আমার অনেকগুলি কাজও হয়ে গেল। ঘরে লাড়কি নিয়ে রেখে দিলাম, যেহেতু ঘরে উনুনে রান্না করব রাতে। আর আমার কিন্তু বাইরে থেকে কাপড়গুলি নিয়ে জায়গায় জায়গায় গুছানো হয়ে গেছে, আর ভিজে কাপড়গুলি কিন্তু বারান্দার তারে মেলে দিয়েছি। আর এদিকে দেখো এখন চলে আসলাম লাড়কিগুলি কেটে নিতে। জানো তো যেগুলি ছিল রোদ্রে শুকানো সবগুলি তো পোড়ানো হয়ে গেছে। কালকে সকালে উঠে যে রান্না করব সেরকম লাড়কি নেই, তো সকালে তো আর লাড়কি কেটে রান্না করা যাবে না এত তাড়াহুড়োর মধ্যে, তাই বিকেলে কিন্তু কেটে রেডি করে রাখছি। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমাদের দাদা এসেছিল সোয়েটার নেওয়ার জন্য, আর বাজারের ব্যাগটা কিন্তু নিয়ে যাচ্ছে।
তো এখন বাজে বিকেল 3:30। এই যে মেয়েটা এখন ঘুম থেকে উঠলো। এই পার্সেলগুলি না দুপুরবেলায় এসেছিল, মেয়েটা যখন ঘুমেছিল, তা আমি ভাবলাম ও পার্সেল খোলা দেখলে খুব আনন্দ পায়, খুব আনন্দ লাগে ওর। তো ভাবলাম এখনও ঘুম থেকে উঠেছে, তো এখন কিন্তু ওই পার্সেলগুলি খুলবো, দেখবো কি আছে এটার মধ্যে।
মেয়েটার মুখের দিকে দেখো কতটা আনন্দ পাচ্ছে, যদিও ও পার্সেল খুলতে পারে না, এটা নিজের হোক বা অন্য কারোর হোক, পার্সেল খোলা দেখেটাই না মেয়েটা অনেক ভালোবাসে। তো এদিকে দেখো আমি কিন্তু খুলে নিচ্ছি, আর তোমাদেরকে বললাম যে কি আছে এটার মধ্যে দেখার জন্য। আসলে পার্সেলগুলি না আমি অর্ডার করিনি, ওর পিসি অর্ডার করে দিয়েছে অনেক দিন আগে, আজকে কিন্তু চলে এসেছে। ওর দরকারি জিনিস বলো বা আমার দরকারি জিনিস বলো, সব কিছুই কিন্তু ওর পিসি কিনে দেয়, আমার কিনতে হয় না বললেই চলে। তো এটার মধ্যে কিন্তু আছে একটা জলের বোতল, যেহেতু কয়েকদিন বাদে মেয়েটাকে স্কুলে ভর্তি করাবো সেজন্য কিন্তু একটু একটু করে জিনিসপত্রগুলি কিনে কিনে রেখে দিতে হয়, সবগুলি তো আর একসাথে কিনতে পারবো না। তো সেজন্য কিন্তু এই জলের বোতলটা দিয়েছে ওর পিসি কিনে, যাতে ও গলায় ঝুলিয়ে স্কুলে নিয়ে যেতে পারে জল খাওয়ার জন্য। আর এটার মধ্যে আছে একটা ব্যাগ, স্কুল ব্যাগ। এমনিতে তো ঘরে আছে 2-3টা ব্যাগ, আমিও কিনেছি, আগের ওর বর্দি বাইরেও ছিল। তো এটা কিনা হয়েছে নতুন, যখন ও স্কুলে যাবে তখন এটা ও পরে যাবে। এটাও না রেখে দেবো, বোতলটা আর ব্যাগটা রেখে দেবো, যখন স্কুলে ভর্তি করব তখন কিন্তু এগুলি ব্যবহার করা হবে। এখন যদি বাইরে রাখি না এগুলি ও ইউজ করা শুরু করবে আর নষ্ট হয়ে যাবে। তারপর আর বিকেলে তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করা হয়নি, ওই রাস্তার দিকে একটু গেলাম, অনেক দিন পর সবার সাথে গল্প করলাম। তো সন্ধেবেলা প্রায় হয়ে গেছে, মেয়েটাকেও টিফিন খাওয়ানো হয়নি, তোমাদের দাদাও আসেনি। আর মা না নিরামিষ, মা খাবে না, মা নিজে রান্না করে নিরামিষ খাবে। তো আমি কিন্তু আমাদের তিনজনের জন্য একটুখানি রুটি করে নিচ্ছি, আর ভাত আজকে রান্না করব না।
যেহেতু মা খাবে না, তাহলে কিন্তু ওদের বাবা মেয়ের জন্য ভাত যেটুকু আছে সেগুলি দিয়ে কিন্তু হয়ে যাবে। আর আমার জন্য রুটি করে নিচ্ছি, দুপুরে একটুখানি ডিমের ঝোল আছে, ওইটা দিয়ে কিন্তু রুটি খেয়ে নেব। আবার নিজের একার জন্য ভাত রান্না করব, তো সেজন্য কিন্তু আজকে রাতে আর ভাত রান্না করব না, আর তরকারিটা গরম করে নেব। দেখবে বন্ধুরা, সবার যখন খাওয়া হয়ে যায় না, তখন নিজের জন্য আলাদা করে আর কিছু করতে আর ইচ্ছেই করে না, মনে হয় যা থাকে তা দিয়ে একটুখানি খেয়ে নিই। তো এদিকে দেখো প্রথম রুটিটা না একদমই ফুলতে চাইছিল না, কিন্তু দ্বিতীয় রুটিটা এত সুন্দর করে ফুটবলের মতো ফুলেছে না, বেশ বেশ ভালোই কিন্তু লাগছিল দেখতে। আর জানো তো বন্ধুরা, রুটি করার পর কিন্তু মেয়েটাকে একটু পড়তে বসিয়েছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো আর একে অপরের পাশে থেকো।